জুলাই মাসে শুরু হওয়া একটি কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে, এবং গণ অভ্যুত্থানের মাধ্যমেই আমাদের দেশে কিন্তু গত পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারের যে অত্যাচার বা অনাচার যাই চলছিল না কেন, সেখান থেকে আমরা বেরিয়ে আসার সুযোগ পাই এবং বাংলাদেশ টু পয়েন্ট ও নির্মাণের দিকে এগোতে থাকি। এবং সেই দেশের সংস্কারের কাজ শুরু হয়েছে তারপর থেকেই, অন্তর্বর্তীকালীন সরকার যেদিন থেকেই নিযুক্ত হয়েছেন তারপর থেকেই সংস্কারের নানান আলাপ, নানান কথা চলছে এবং সেই অনুযায়ী কিছু সংস্কার হচ্ছে, কিছু সংস্কারের আশা এখনো আছে এবং দেশের কিছু পরিবর্তনও আমরা আশা করছি। কিন্তু সেই যে গণ অভ্যুত্থান এবং আমাদের যে ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি, সেই সময় কি শুধু দেশের মানুষরাই সেখানে যুক্ত ছিলেন? আমার মনে হয় যে আপনারা সবাই জানেন যে প্রবাসী মানুষদের ভূমিকাও সেখানে অতুলনীয়। কোনো প্রবাসী দেশ ছেড়ে চলে গিয়ে কিন্তু ঘরে চুপ করে বসে থাকতে পারেননি। তারা নিজ নিজ জায়গা থেকে রেমিটেন্সের মাধ্যমে, রেমিটেন্স যখন বন্ধ করে দেবার প্রয়োজন ছিল তখন তারা সেটা বন্ধ করে, যখন শুরু করার দরকার ঠিক সেই সময় তারা শুরু করে এবং নিজেদের জায়গা থেকে হাতের কলমের লিখনিতে হোক অথবা সোশ্যাল মিডিয়াতে আওয়াজ তোলা থেকে নিয়ে শুরু করে প্রবাসীরা সবসময় বেশ সরগরম ছিলেন এবং তাদের ভূমিকাও অপরিসীম। এবং জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা নিয়ে আজকে কথা বলবো। সবাইকে স্বাগত জানাচ্ছি A T N Bangla S R S International B D presents turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। ডেকেছি ভীষণ গুরুত্বপূর্ণ দুজন অতিথিকে, চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন ফয়সাল আহমেদ চৌধুরী, তিনি সদস্য জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সাবেক সভাপতি কানাডা বিএনপি। অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে।
তার পাশেই আছেন ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান, তিনি সভাপতি হিসেবে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে মালয়েশিয়া শাখাতে। অনেক অনেক স্বাগত জানাই।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রথম প্রশ্নটা বাদলুর রহমান স্যারের কাছেই রাখতে চাই এবং একটা নজিরবিহীন দেশপ্রেম দেখেছি যে সময় আমরা সাহস, ঐক্য, দৃঢ়তা সবকিছু একই সাথে দেখতে পেয়েছি। পৃথিবীর নিকৃষ্টতম একটি ফ্যাসিস্ট গণশত্রু সরকার থেকে বেরিয়ে আসার একটা নজির আসলে ছাত্র জনতা দেখাতে চেয়েছে, সাথে প্রবাসীদের ভূমিকা নিয়ে আমরা কথা বলছি এবং সেখান সেটা আসলে এড়িয়ে যাবার কোনো সুযোগ তো একেবারেই নেই, একটা চমৎকার ভূমিকা ছিল। তো সেই সময় আমি একটু জানতে চাই আপনার কাছে, জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এই আন্দোলনটা আমরা ওয়ান ইলেভেনের সময় দুই হাজার সাত সালে তৎকালীন ফকির মঈনুদ্দিনের যে আন্দোলন ছিল তার বিরুদ্ধে আমাদের প্রবাসীরাই প্রথম আন্দোলন গড়ে তুলেছিলাম এবং তখনই আমরা সারা বিশ্বব্যাপী প্রবাসীরা যারা বিভিন্নভাবে রাজনৈতিকভাবে সচেতন এবং আমাদের দলের যারা নেতাকর্মী ছিল তাদের মধ্যে আমরা একটা মেলবন্ধন তৈরি করে ফেলেছিলাম তখনই।
জি
এরপরে হাসিনা সরকার এসে বাংলাদেশে যখন ফ্যাসিস্ট শাসন শুরু করলো তখন আমরা এই আন্দোলনটা কিন্তু প্রতিনিয়তই আমরা করতাম। আমরা ওই দেশের সরকারের কাছে, আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা, জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন মিডিয়াতে আমরা বাংলাদেশের যে বর্বরচিত যে অন্যায়, অবিচার, হত্যা, গুম, এগুলো সবগুলো আমরা বিভিন্নভাবে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিভিন্ন দেশে আমরা যার যার অবস্থান থেকে আমরা তাদেরকে জানিয়েছি। আমরা বিভিন্ন রাষ্ট্রদূতদের সাথে দেখা করেছি, রাষ্ট্র মানে ইয়েতে বিভিন্ন অ্যাম্বাসেডরদের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, ওই দেশের রাষ্ট্রপ্রধানদের কাছে স্মারকলিপি দিয়েছি, তাদের বিরোধী দলের কাছে দিয়েছি এবং যেখানে ওই দেশে আইন মেনে যেখানে সম্ভব সেখানে আমরা ডেমনস্ট্রেশন করেছি, যেমন আমেরিকাতে হয়েছে, অস্ট্রেলিয়াতে হয়েছে, লন্ডনে হয়েছে।
জি
এই আন্দোলনেরই একটা মানে চরম মুহূর্ত যেটা ছিল আপনার জুলাই আন্দোলন। আঠারোই জুলাইয়ের দিকে যখন ছাত্ররা অনেকটাই হাসিনা তাদের দাবি মেনে নিচ্ছিল বা আন্দোলনটা স্থিমিত হয়ে যাচ্ছিল, এরকম একটা সময় ছিল, তখন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের সমস্ত প্রবাসী নেতাদেরকে স্কাইপের মাধ্যমে জুম মিটিং করে আমাদেরকে সবার সাথে আলাপ আলোচনা করেছেন এবং আমাদের সবার সাথে আলাপ আলোচনা করে উনি আমাদেরকে বলেছিল যে এই মুহূর্তে আন্দোলনের পাশাপাশি আমরা এই সরকারকে চাপে ফেলতে চাই, সেই জন্য প্রবাসীদেরকে আমরা আহ্বান করেছিলাম যে আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য রেমিটেন্সটা আমরা বন্ধ করে দিব।
জি
তো সেটাই ছিল এই আন্দোলনের একটা সবথেকে বড় সাপোর্ট, যে সাপোর্টের ফলে রেমিটেন্স বন্ধ হয়ে গেল একদম পুরোপুরি এবং এই সরকার চাপে পড়ে গেল। সেই জন্য প্রবাসীদের আন্দোলনটার চরম সার্থকতার আমরা ওই জায়গাতে আনতে পেরেছিলাম যে সমস্ত প্রবাসীরাই এই আমাদের মানে এই ডাকে সাড়া দিয়েছিল, যার নেতৃত্বে ছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
জি। এই পর্যায়ে ফয়সাল স্যারের কাছে এসে যেটা জানতে চাই, রাজপথে ইস্পাত কঠিন সাহস নিয়ে বুকের রক্ত দিয়েছেন অনেক ছাত্র এবং এদেশের জনগণ, কিন্তু প্রবাস জীবনে যারা দিন কাটাচ্ছেন তাদেরও কিন্তু সেখানে ভূমিকা একটা অপরিহার্য ভূমিকা সেখানে পালন হয়েছে। রেমিটেন্সের কথাটাও যদি আসি, এবং আপনারা ওখান থেকে যখন দেশের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন এবং মানুষের উপর সেটা একটা প্রভাব পড়ছে, তো সেই বিষয়টা একটু জানতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানে আপনার প্রবাস জীবন থেকে প্রবাসীদের যে ভূমিকাটা, সেই সেই বিষয়টা আপনার কাছে একটু শুন।
গণঅভ্যুত্থান তো আপনার একদিনে হয় না, এটা শুরু হয়েছে ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতায় এসেছিলেন, যখন মানুষের বাক স্বাধীনতা নিয়ে নিয়েছিলেন এবং তখন ওই সরকার যখন মানুষকে মানুষের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড মানবাধিকারগুলা যখন লঙ্ঘিত হচ্ছিল এবং আমাদের নেতা তখন তারেক রহমান সাহেব গ্রেফতার হয়েছিলেন, আমাদের নেত্রী দেশমাতৃ এবং মাদার অফ ডেমোক্রেসি কানাডাতে যাকে উপাধি দিয়েছে উনিও গ্রেফতার হয়েছিলেন।
জি
ওই সময় থেকে কিন্তু সারা পৃথিবীতে ব্যাপিতে আন্দোলনগুলো শুরু হয়েছে এবং প্রবাসী সর্বপ্রথম আমরা এই আন্দোলন শুরু করেছি এক এগারোর বিরুদ্ধে এবং এটা কানাডাতে শুরু হয়েছিল। কানাডাতে আপনারা জানেন, কানাডা এবং ওয়েস্টার্ন দেশগুলিতে গণতান্ত্রিকভাবে আমরা ওইখানকার আন্দোলন সংগ্রাম করতে পারি। মানবাধিকার লঙ্ঘন, আমাদের এইখানের ভোটের অধিকার, আমাদের দেশের যে কোনো সমস্যা নিয়ে কিন্তু আমরা ওইখানের প্রবাসীরা খুবই সরব। এইটা কিন্তু আজকে শুধু এই ব্যাপারে না, এর আগেও স্বাধীনতা সংগ্রামের সময় প্রবাসীরা যারা ব্রিটেনে ছিলেন, ব্রিটেন প্রবাসীরা একটা মারাত্মক ভূমিকা রেখেছিলেন। ওনারা সারা পৃথিবীতে তখন আমাদের দেশের পক্ষে, আমাদের দেশের গণহত্যার পক্ষে সারা পৃথিবীকে জাগ্রত করেছিলেন। আমেরিকাতে করেছিলেন, কানাডাতে করেছিলেন। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় আসার পরের থেকে প্রবাসীরা লাগাতার কিন্তু আন্দোলন করে যাচ্ছে, প্রত্যেকটা ইস্যুতে আন্দোলন করে যাচ্ছে। এবং ওই যেটা আমরা লবিং, ওইখানে সুযোগ সুবিধা আছে, পার্লামেন্টে যে সমস্ত
জি
পার্লামেন্ট মেম্বার আছেন ওনার ওনারা যে আইন প্রণয়নকারী সংস্থাগুলোর কাছে আমরা কথা বলতে পেরেছি। এবং বিভিন্ন সময় আপনারা দেখেছেন কানাডার বাহাত্তর জন পার্লামেন্ট মেম্বার আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং আমাদের নেতা তারেক রহমানের মুক্তি তখন দাবি করেছিলেন। এবং পরবর্তী পর্যায়ে আপনার যখন আমাদের নেত্রী যখন খুবই অসুস্থ, তখন ওনাকে বাইরে যাওয়ার জন্য সারা পৃথিবী তখন চাচ্ছিল, তখন কানাডার ফরেন অ্যাফেয়ার্সের স্ট্যান্ডিং কমিটির ভাইস চেয়ারম্যান মিস্টার বার্জারন তৎকালীন ফ্যাসিস্ট হাসিনার কাছে চিঠি দিয়েছিলেন যে আপনি ওখানে ওনাকে দেশের বাইরে দেন এবং বাইরে ওনার ওনার ট্রিটমেন্ট করানোর সুযোগ করে দেন। এমনিভাবে শুধু কানাডা না, সারা পৃথিবীতেই সারা পৃথিবীতেই আমরা এই এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যে কাজগুলা করার, বিশেষ করে ফ্যাসিস্টের বিরুদ্ধে ওদের কার্যকলাপগুলো, ওদের ফ্যাসিজমগুলা, যে মানুষ হত্যা, গুম, নির্যাতনের চরিত্রগুলা আমরা তুলে ধরতে সক্ষম হয়েছিলাম। এবং এর পরবর্তী পর্যায়ে যখন এই যে ছাত্রদের যে গণ আন্দোলন শুরু হলো, ছাত্ররা যখন তাদের বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলো, এই এই আন্দোলনটা কিন্তু আমরা তখন সারা পৃথিবীতে আমরা সাথে সাথে নিয়ে যেতে পেরেছিলাম, কারণ আমরা তখন আন্দোলনরত ছিলাম। তখনকার কানাডার পার্লামেন্ট, আমেরিকান সিনেট কিংবা আপনার ব্রিটিশ পার্লামেন্ট, সব জায়গাতে কিন্তু এই এই সাথে সাথেই কিন্তু আলাপ হয়েছে। আঠাইশ তারিখ, উনত্রিশ তারিখে দেবে, জুলাইয়ের এক দুই তারিখে আপনি দেখবেন বিভিন্ন ওয়েস্টার্ন পার্লামেন্টগুলোতে রিজলিউশন হয়েছে এই ছাত্রদের এই ঘটনাগুলো দেখার জন্য।
জি
কিন্তু যখন হাসিনার আর তীব্র গতিতে ফেসিজম বাড়িয়ে দিল, লোকদের হত্যা করলো, যখন আপনার এক দফা আসলো, এক দফা এগুলা কিন্তু চলমান আন্দোলনের চলমান আন্দোলনের একটা রেজাল্ট চলে আসলো তখন।
জি
এবং যার যার অবস্থান থেকে দেশের প্রত্যেকটা ছাত্র, যুবক এবং বিভিন্ন সমাজের সর্বস্তরের জনগণের কাছে বিভিন্ন বার্তাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তাই প্রবাসীরা কোনো অংশেই মানে এই আন্দোলনের সাথে জড়িত কম, এটা চিন্তা করা যাবে না।
না না, একেবারেই সেটা আমার মনে হয় না যে দেশের মানুষও চিন্তা করেন, কারণ দেশের মানুষ এই সময় যে সাপোর্টটা এখান থেকে চেয়েছেন, প্রবাসীরা সেই সময় এই সাপোর্টটা না দিলে আসলে আন্দোলন এত ত্বরান্বিত বা সেই সময়কার যেটা যেটা প্রয়োজন, আন্দোলন এমন একটা জিনিস যেটা যখন যেটা প্রয়োজন তখনই সেটা লাগে, এটা কিন্তু বিলম্বিত হলে আন্দোলন এগোয় না।
না,
তো সেক্ষেত্রে প্রবাসীদেরও ইনস্ট্যান্ট যে কমিউনিকেশন সেটা আসলে চমৎকার। এবং সাথে আরেকটা জিনিস জনাব বাদলুর রহমান খান স্যার আপনার কাছে এসে জানতে চাই, সেটা হলো শুধু একটি দেশের যতজন প্রবাসী আছেন সেই দেশের মানুষের মধ্যেই ঐক্য না, বরং প্রবাসের বেশ কটি দেশ আছে, কয়েকটি দেশের মধ্যে আপনাদের কমিউনিকেশন চলেছে। তো বিভিন্ন দেশের প্রবাসীদের মধ্যে আন্দোলনকালীন সময় যোগাযোগ এবং এই ঐক্যটা আপনারা কিভাবে ধরে রেখেছেন?
এইটি বলছিলাম আপনাকে যে দুই হাজার সাত সালে তথাকথিত ওয়ান ইলেভেনের সময় আমরা তো তখন টেলিফোনে আমরা যোগাযোগ করতাম সবার সাথে, আমাদের টেলিকনফারেন্স করতাম ওই সময়ে। আর এখন তো আপনি জানেন যে সোশ্যাল মিডিয়া অনেক অ্যাডভান্স। এই অ্যাডভান্স সোশ্যাল মিডিয়ার যুগে আমরা যোগাযোগ করার জন্য বিভিন্ন রকম স্কাইপ, হোয়াটসঅ্যাপ, তারপরে আপনার মেসেঞ্জার, টেলিফোন, ইমেল, বিভিন্নভাবে আমরা যোগাযোগ করি সবার সাথে। আন্দোলনটা যখন শুরু হয়েছিল তার আগের একটা ভূমিকা আপনাকে বলতে হবে যে আমরা কিন্তু ফর্টি সিক্স কান্ট্রিতে আমাদের বিএনপির কমিটি গঠন করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, এবং এই প্রতিনিয়ত প্রত্যেকটি কমিটির সাথে ওনার যোগাযোগ আছেন।
হুম। জি।
তো ফলে যখন আন্দোলন শুরু হলো বাংলাদেশের, আপনি জানেন যে বাংলাদেশের মিডিয়া কন্ট্রোল মিডিয়া ছিল তখন, আপনারা অনেক কিছুই হয়তো মিডিয়াতে আপনারা দেখাতে পারেননি বা বলতে পারেননি সত্যি কথাটা। তা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশেও অনেকটা কন্ট্রোল ছিল। আমরা বাইরে বসে আমাদের সাইবার ইয়েতে মানে সাইবার গ্রুপ আছে আমাদের, অনলাইন অ্যাক্টিভিস্ট আছে আমাদের, যারা সবাই কাজ করেন।
জি।
এই অনলাইন অ্যাক্টিভিস্ট সাইবার গ্রুপের এবং আমরা যারা বিএনপি বিভিন্ন দেশের নেতৃত্বে আছি, আমরা প্রত্যেকেই এটাকে কাজে লাগিয়েছি। আমরা যেটা উনি বললেন একটু আগে যে আমরা কিভাবে কাজটা করেছি, আমরা প্রত্যেক দেশের, আমরা প্রত্যেকটা কমিটির থেকে দায়িত্বপ্রাপ্ত নেতারা ওই দেশের সরকারের সাথে, ওই দেশের মিডিয়ার সাথে যোগাযোগ করেছি, ওই দেশের হাই কমিশনের সাথে আমরা যোগাযোগ করেছি। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বিভিন্ন খবরাখবর যেগুলো আপনারা এখান থেকে প্রকাশ করতে পারতো না, কারণ এখানে সাইবার ল ছিল, ধরে নিয়ে যাইতো পুলিশ। তা আমরা বিদেশে বসে সেগুলো প্রচার করতাম। সেখান থেকে আমরা যোগাযোগ করতাম কোথায় কার টাকা লাগবে, কোথায় কার খাদ্য লাগবে, কোথায় চিকিৎসা লাগবে, তাদেরকে সহযোগিতা করতে হবে।
জি।
তো আমরা যারা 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 কমিটির মধ্যে ছিলাম তারা সবাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কানেক্টেড। আমাদের গ্রুপ আছে সবার, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সমস্ত নেতারা একসাথে কানেক্টেড। তো একটা মেসেজ যখন আমাদের নেতা থ্রু করতেন আমাদের সবার কাছে মেসেজটা পৌঁছে যেত, এবং আমরা দায়িত্বপ্রাপ্ত নেতারা যারা বিভিন্ন দেশের কমিটির মধ্যে আছি তারা সেগুলো নিজ দায়িত্বে সেগুলোকে প্রচার করতাম আমার দেশে এবং বাইরে। আর এই গ্লোবালাইজেশনের যুগে এখন কিন্তু কানাডা, আমেরিকা, মালয়েশিয়া বা বাংলাদেশ এটা কিন্তু কোনো বিষয় না। এখানে বসে আপনি যে কথাটা বলছেন মুহূর্তের মধ্যে এটা কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে।
জি।
সেই কারণে বাংলাদেশে যখন নেট বন্ধ করে দেওয়া হলো, আমরা সেই সময়ে ভিপিএনের মাধ্যমে, বিভিন্ন অল্টারনেটিভ সোর্সের মাধ্যমে আমরা বিদেশে বসে আমরা এই কাজগুলো করেছি, এই প্রচার প্রচারণাগুলো করেছি। এই আন্দোলনের সাথে বাংলাদেশের মানুষের যে আবাল বৃদ্ধ বনিতার মা মা ভাই বোন, শিশু, সাধারণ শ্রমিক, জনতা, সবার যে অংশগ্রহণ, এই অংশগ্রহণের মধ্যে সবাই ঠিক যেভাবে অংশগ্রহণ করেছেন, প্রবাসী যারা থাকেন তারা প্রবাসী হয়তো আপনি বলতে পারেন, কিন্তু প্রবাসী আর বাংলা, তারাও তো বাংলাদেশি। সুতরাং একজন বাংলাদেশি হিসেবে এই প্রবাসীরা তার দায়িত্বের জায়গা থেকে, দেশপ্রেমের জায়গা থেকে সে তার আন্দোলনে অংশগ্রহণ করেছে। সেই জন্য কমিউনিকেশনের এই যুগে এটা কোনো ছোট্ট একটা বিষয়।
চমৎকার। আপনারা দুজনেই বিএনপির রাজনীতির সাথে জড়িত। গত পনেরো বছর ধরে আসলে বিএনপি কখনোই আন্দোলন করা থামায়নি। চব্বিশে আন্দোলন হয়েছে, ছাত্ররা মাঠে নেমেছে, কিন্তু পনেরো বছর ধরে যখন ভোটবিহীন নির্বাচন হচ্ছে এবং বারবারই একই সরকার নির্বাচিত হচ্ছেন, বিএনপি পনেরো বছর ধরেই টানা আন্দোলন করে যাচ্ছে এবং নানান কিছুর বিরুদ্ধে কথা বলছে। তো সেই ক্ষেত্রে এই সময়টাতে চব্বিশের আন্দোলনে সফল হবার পেছনে আপনাদেরও তো একটা ডেডিকেশন আছে এবং সেটার মূল কারণটা একটু শুনতে চাই স্যারের কাছে।
ডেফিনেটলি এটা তো মানে আমরা এই আন্দোলনটা, এই যে যেটা বাদল ভাই যেটা বললেন যে এক এগারোর পরে সারা পৃথিবীতে মানে এমনভাবে স্তব্ধতা হয়েছিল, এখানে কোনো পলিটিক্সের সুযোগ ছিল না, বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ ছিল না, সবাইকে জেলে নিশ্চয় নিগৃহীত হচ্ছিল, তখন সব স্তব্ধ ছিল। তখন কিন্তু এই যে আমরা যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত, আমরা তখন আমরা এই যে টেলিকনফারেন্সগুলো আমরা শুরু করলাম, বাদল ভাই আমরা সবাই মিলে টেলিকনফারেন্সে তখন আমরা আলাপ করতাম। তখন কিন্তু একে অন্যের চেহারা দেখা যেত না, তখন এগুলা ছিল না। টেলিকনফারেন্সের মাধ্যমে আমরা বোধহয় আঠারো কিংবা উনিশ জনের প্রথম ইয়ে হইতো, এর বেশি কানেক্টেড করা যেত না। তো এইভাবে আমরা প্রথমে আঠারো উনিশটা দেশ আমরা একসাথে কথা বলা শুরু করলাম। এই যে আন্দোলনের সূচনা হলো, সূচনা হওয়ার সাথে সাথে যেটা টেকনোলজির পাওয়ারটাও বাড়লো। তো এই যে বিএনপির অর্গানাইজেশন এমনিতেই সারা পৃথিবীতে ছিল, আর বিশেষ করে ওয়েস্টার্ন দেশগুলা যেমন Canada, America, England, France, Italy, এই এইখানে কিন্তু ডুয়েল সিটিজেনশিপ আছে।
জি
আমি কানাডার নাগরিক এবং সাথে সাথে আমি বাংলাদেশের নাগরিক, এবং আই আমি প্রত্যেকটা অপরচুনিটি আমি নিতে পারি ক্যানাডিয়ান নাগরিক হিসাবে। যারা ইংল্যান্ডে আছে তারাও। এই অপরচুনিটিটা কি? আমি আমার দেশের ওইখান আমার দেশের বাংলাদেশের অবস্থান, সার্বিক অবস্থান আমি সাথে সাথে ওইখানকার পার্লামেন্টকে আমি বলতে পারতেছি, ওইখানকার পররাষ্ট্রমন্ত্রীকে আমি বলতে পারতেছি, ওইখানকার পররাষ্ট্র ডিপার্টমেন্টকে আমি বলতে পারতেছি, because at the same time আমি ক্যানাডিয়ান সিটিজেন। আমি ক্যানাডিয়ান সিটিজেন হওয়ার সুযোগে আমি প্রত্যেকটা অ্যাক্সেস আমার আছে, ওইখানে আমাকে থামাতে পারবে না। এই এই সুযোগগুলো আমরা অ্যাপ্লাই করছি। এই সুযোগগুলো অ্যাপ্লাই করে আমরা যখন প্রত্যেক বাংলাদেশে যখনই একটা কালো অধ্যায় আসছে, এই অধ্যায়গুলো আমরা ওইখানকার মানবাধিকার সংস্থাগুলা, ওইখানকার রাজনৈতিক দলগুলাকে, ওইখানকার যারা ম্যাটার করে তাদের কাছে আমরা পৌঁছানোর সাথে সাথে পৌঁছাইতে সক্ষম হয়েছি। এবং অনেক সময় এগুলা নিয়ে বিবৃতি হয়েছে, ক্যানাডিয়ান গভর্নমেন্ট দিছে, তারপরে আপনার আমেরিকার সিনেটাররা দিছে, ব্রিটেনের পার্লামেন্ট থেকে আসছে, ইতালি থেকে আসছে, ফ্রান্স থেকে আসছে। Because এইগুলো আসার একমাত্র কারণ হইল ওইখানকার বাংলাদেশি নাগরিক এবং ওইখানকার বিএনপির লোকরা। ঠিক তেমনিভাবে যখন এই যে আপনার জুলাই বিপ্লবটা, জুলাই বিপ্লবটা তো মানে এত র্যাপিডলি স্প্রেড করছে, কেননা ওইখানে স্টুডেন্টরা স্টুডেন্টরা আমার বাচ্চাও স্টুডেন্ট, ওরা যখন দেখছে অনেক বাচ্চারা আছে ওইখানে, ওরা সাথে সাথে এইগুলা নিয়ে ওরা ওদের ক্যাম্পাসে আন্দোলন করছে।
জি
আমি ম্যাকগিল, কানাডার ম্যাকগিল ইউনিভার্সিটিতে প্রথম যে মুভমেন্টটা হয়েছে আমি ওইখানে গেছি, আমার ছেলেমেয়েরা ওইখানে গেছে, ওইখানকার তখন ওইখানকার লোকাল স্টুডেন্টও অংশগ্রহণ করছে। ঠিক এমনিভাবে আপনার আপনার হার্ভার্ডে ইয়ে হয়েছে, বিরাট ডেমনস্ট্রেশন হয়েছে, ইয়র্ক ইউনিভার্সিটিতে হয়েছে।
হুম
এইগুলা এই যে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে, তখন কিন্তু আমরা বিএনপি হিসাবে কিছু করি নাই। আমাদের নেতা তখন নির্দেশ দিছিলেন যে আমাদের বিএনপির কিছু করা যাবে না, এখন এখন করতে হবে এজ এ হিউম্যান বিং, মানুষ হিসাবে, মানুষ হিসাবে পৃথিবীর মানুষকে জানাতে হবে যে আমাদের নিকৃষ্ট স্বৈরাচার কিভাবে এখানকার লোকদেরকে হত্যা করতেছে, বাচ্চাদেরকে হত্যা করতেছে, যেখানে ইউনিভার্সিটির বাচ্চা, স্কুলের বাচ্চা, ছোট বাচ্চা সবাই হত্যা হচ্ছে। এই যে সারা পৃথিবীতে একটা একটা নৃশংসতা কিন্তু প্রত্যক্ষ করে নাই, কেননা আগের এইগুলাতে এত মডার্নিজম ছিল না, এত কিছু ছিল না, কিন্তু আগের যুদ্ধ যারা যাইতো শুধু যুদ্ধের ময়দানে ওরা নিহত হইতো কিংবা আহত হইতো, কিন্তু হাসিনা এমনভাবে করছে একদম বাসার শিশুটাকে পর্যন্ত হত্যা করছে, যে শিশুটা দেখতেছিল ওকে, ও ও কিন্তু রেহাই পায় নাই। স্কুলের বাচ্চা বলেন, ইউনিভার্সিটির বাচ্চা বলেন, ডাক্তার, রাস্তার ভ্যান ভ্যান চালক, কাউকে রক্ষা দেয় নাই। তো এই যে কারণগুলা, এই যে এলিমেন্টগুলা, এই এলিমেন্টগুলা সারা পৃথিবীকে জাগ্রত করে দিছে এবং হাসিনার প্রতি যে ঘৃণা, এই ঘৃণাটা সৃষ্টি হয়েছে। এবং এই ঘৃণাটা বাংলাদেশি যারা ছিলেন এব্রোডে বিভিন্ন জায়গায়, যেমন একটা ট্রিমেন্ডাস ইয়ে হলো আপনার ওই যে রিমিটেন্স বন্ধ করে দেওয়া। রিমিটেন্স আর আপনার জানেন, রিমিটেন্স কিন্তু মিডিল ইস্ট থেকে বেশি আসে, মালয়েশিয়া থেকে আসে রিমিটেন্স, আপনার সৌদি আরব থেকে আসে। এই যে এই যে এলাকার যে আমাদের যে নেতৃবৃন্দ যারা ছিলেন, এদের যে একটা মানে ঐকান্তিক প্রচেষ্টা এবং এ বুঝাইতে সক্ষম হয়েছিলেন সাথে সাথে যে রিমিটেন্স দেওয়া যাবে না, এবং সাথে সাথে বন্ধ হয়ে গেছিল। Is followed by all other countries, এটা আপনারা সবাই জানেন।
জি রেমিটেন্সের কথাই যেহেতু আসলো, জনাব বাদলুর রহমান স্যারের সাথে এর আগেও আমার আন্দোলন পরবর্তী সময়ে রেমিটেন্স বিষয়ক কথাই হয়েছে, এবং আপনার কাছে এসে জানতে চাই যে সেই সময়ে যতটুকু রেমিটেন্স নিয়ে কথা হচ্ছিল, এখন ছ মাস সাত মাস পরে এসে দেখা যাচ্ছে যে অন্য যে কোনো সময় থেকে, অতীতের যে কোনো সময় থেকে এখন দেশে রেমিটেন্স পাঠানোর হার আরো বেড়েছে। তো এর মূল কারণ কি?
এর মূল কারণ তো একটা তো দেশের প্রতি প্রবাসীদের ভালোবাসা।
জি
আপনাকে একটা জিনিস আমি জানিয়ে রাখি, রেমিটেন্স যোদ্ধা আপনারা ইউজ করেন মিডিয়াতে খুব প্রচুর পরিমাণে ইউজ হয়, এবং প্রবাসী, আমি সকল প্রবাসী কিন্তু রেমিটেন্স যোদ্ধা না, যেটা উনি বললেন, বাট সকল রেমিটেন্স যোদ্ধাই প্রবাসী।
জি। হুম।
প্রবাসীদের তো রেমিটেন্স যোদ্ধাদের সব থেকে বেশি দেশপ্রেম। দেশ যেহেতু তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল আন্দোলনের সময়, আন্দোলনের প্রয়োজনে, পরবর্তী সপ্তাহেই কিন্তু যে টাকাটা তারা বন্ধ করে রেখেছিল পরবর্তী সপ্তাহেই সেটাকে আবার ডাবল করে তারা রেমিটেন্স পাঠিয়েছে। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আগে টাকা পয়সা তারা পাঠাতো খুব ভয়ে। যারা আমরা আন্দোলন করতাম বাইরে, অনেক বাংলাদেশি প্রবাসীরা যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আপনি জানেন যে দুবাইতে আমাদের তিনশো পঞ্চাশ জন আন্দোলনকারী গ্রেপ্তার হয়েছিল দুবাই সরকারের আইন ভঙ্গের কারণে। কারণ মিডল ইস্টে, মালয়েশিয়াতে, এইসব দেশে রাজনীতি করার কোনো সুযোগ নাই, কোনো পারমিশন নাই।
জি।
সেই আইন ভঙ্গ করে তারা রাস্তায় নেমেছিল বিধায় তারা সবাই জেলে।
এবং পরবর্তীতে ডক্টর ইউনূস যাদেরকে বের করে আনলেন তাদের কথা।
সেখানে একশো ছয়চল্লিশ জনের মতো বাংলাদেশে ফেরত আনছিলেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের রিকোয়েস্টে, কিন্তু এখনও জেলে এখনও দুইশোর মতো আছে।
জি। জি। আচ্ছা।
এবং আপনার অন্যান্য দেশে যারা আমরা আন্দোলন করতাম, আমরা কিন্তু ওই দেশের আইনের মধ্যে থেকে করতে হয়েছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা আন্দোলন করতাম এই কারণে আমাদের এবং আমাদের পরিবারের উপরে কিন্তু অনেক মামলা হয়েছে এবং আমাদের বিরুদ্ধে হুলিয়া দেওয়া হয়েছিল। একটা ব্যাপক জনগোষ্ঠীর প্রবাসীরা বাংলাদেশে আসতে পারতো না হাসিনা সরকারের সময়, ফলে এখন তারা আসতেছেন বাংলাদেশে। তো স্বভাবতই যখন সে বাংলাদেশে আসতেছেন, তার এই দীর্ঘদিনের তার যে উপার্জিত অর্থ, সেই অর্থগুলো সে বাংলাদেশে প্রপার ওয়েতে ব্যাংকিং মাধ্যমে তারা পাঠাচ্ছে, সেই কারণে রেমিটেন্সটার প্রবাহ আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি। এটা দরকার।
এখন তো পবিত্র রমজান মাস চলছে, সামনে ঈদ আসছে, এই সময় রেমিটেন্সের প্রবাহ কিন্তু বাড়ার কথা, তো সেটার সম্ভাবনা কেমন দেখছেন এবং বাড়তি রেমিটেন্স পাঠানোর সাথে কি জুলাই আন্দোলন যেটা গণ অভ্যুত্থান সেটার কোনো সম্পর্ক আছে কিনা? যদিও স্যার কিছু বললেন, আপনার কাছ থেকেও কিছু শুনি।
না, বাদল ভাই খুব সুন্দরভাবে এই কথাগুলো বলেছেন।
জি জি
আর আমি ওইটা একটু ইয়ে করি যে রেমিটেন্স যে আমাদের ওই যে বিপ্লবটার পরে স্বপ্রণোদিত হয়ে কিংবা অভ্যুত্থানের পরে স্বপ্রণোদিত হয়ে প্রবাসীরা কিন্তু একটা বোনাসের মতো পাঠাইছেন, এক্সট্রা বোনাসের মতো যে আমরা দেশকে সাহায্য করি, ইয়ে করি।
জি হুম জি।
দেশ তো তখন একদম রিজার্ভ শূন্যের দিকে চলে যাচ্ছিল, তখন তাদের বোস্টেই, প্রবাসীদের বোস্টেই এই জায়গাটা প্রথমে বিনির্মাণ হয়েছে। এখন আপনি যেটা মানে রোজার, যেটা রোজার সময় নর্মালি রোজাতে এটা সব সময় বেশি আসে, তবে এইবার হয়তো যেহেতু মানে আমরা ওই যে বোনাস অনেক চলে আসছে, হয়তো এবারে একটু ইয়ে হতে পারে, কিন্তু তারপরেও রমজান মাসে এটা একটা রেকর্ড সংখ্যক এবার হবে, এই আশা আমরা আশা করতেছি, এটাই ইনশাল্লাহ হবে, এটা রেকর্ড সংখ্যক।
এবং একদমই মানে আলোচনার শেষ প্রান্তেই চলে এসেছি, তো সেই পর্যায়ে কিছু শেষ দিকের প্রশ্ন করি। প্রবাসীদের জন্য অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন বলে আমরা দেখেছি।
আরো কিছু পদক্ষেপ যেটা আপনাদের পক্ষ থেকে আশা আছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে?
প্রবাসীরা প্রবাস থেকে আসার পরে তাদের সার্বিক দায়িত্ব কিন্তু এই সমাজের হওয়া উচিত, এই সরকারের হওয়া উচিত। কেননা এই প্রবাসীরা সমস্ত জীবনটা, জীবন যৌবনটা কিন্তু প্রবাসে দিয়ে এই দেশে শুধু পরিবার না, এই যে রেমিটেন্স এনে দেশকে সমৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছেন। তাইলে একটা রাষ্ট্র অটোমেটিকলি এই প্রবাসীদের প্রতি ঋণী। এই ঋণ কিভাবে শোধ করতে হবে? দীর্ঘদিন থেকে প্রবাসী লোকের সমস্যাগুলো ওনারা পর্যবেক্ষণ করছেন, তাদেরকে আমাদের নিতে হবে। আজকে পৃথিবীর বিভিন্ন জায়গায়, যেমন আবার ইসরায়েল আপনি বলেন, পর্তুগাল বলেন, ইতালি বলেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু তাদের যে প্রবাসী যারা আছেন তাদের জন্য কিন্তু নির্ধারিত পার্লামেন্টের সিট আছে। ইসরায়েলে ছাব্বিশ জন পার্লামেন্ট মেম্বার পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে নির্বাচিত হন, পর্তুগালে আঠাইশ জন পার্লামেন্ট মেম্বার পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে নির্বাচিত হন, ইতালির এইভাবে প্রত্যেক জায়গার কিন্তু আছে। কিন্তু
জি, এবার আবার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা হয়েছে এবং আপনাদের একত্রিশ দফাতেও দ্বিকক্ষের কথাটা কিন্তু মেনশন করা আছে। তো সেক্ষেত্রে এবার যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠিত হয়েই যায়, সেক্ষেত্রে প্রবাসীদের জন্য আলাদা একটা জায়গা তো আশা করছেন ডেফিনেটলি।
ডেফিনেটলি এই এই কোটাটা থাকা উচিত, কোটাটা থাকা উচিত।
জি
এবং প্রবাসীদের আইন প্রবাসীদের দিকে নিয়ে যে বিজ্ঞ অনেক প্রবাসী আছেন, যেমন আমাদের কানাডাতে মেনি ট্যালেন্টেড পিপল, এবং এই যে আমার আমার বাদল ভাইয়ের অনেক বন্ধুরা আছে যারা একসময় ইউনিভার্সিটিতে পড়ছে, আমাদেরও আছে, ইয়েতে আছে, অনেক ট্যালেন্টেড পিপল।
জি
এরা কিন্তু দেশকে হেল্প করতে চায়, এদের সাহায্য নিতে হবে। এবং এরা কিন্তু মানে অর্থনৈতিক ফ্যাসিলিটির চিন্তা করে না এখন আর। এরা চায় যে তাদের একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ আছে, এইখানে লেখাপড়া করছে, এইখান থেকে ওনারা উচ্চশিক্ষার জন্য গেছেন, অনেকে ফিরে আসছেন, অনেকে আসে নাই, এবং আমার অনেকে মানে একদম টপ লেভেলে আসেন, এবং আমার সাথে এদের ব্যক্তিগত যোগাযোগ, এবং তারা এখন এই যে দেশের এই এই মুহূর্তে তারা দেশকে হেল্প করতে চায়, তারা দেশকে হেল্প করতে তাদের এক্সপার্টিস নিয়ে, এক্সপার্টিস একটা মানে একটা একটা বিশাল ব্যাপার কিন্তু যে।
হুম জি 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 এটার সাথে একেবারেই শেষ দিকে চলে এসেছি। জনাব বাদলুর রহমান স্যারের কাছে একদম শেষ প্রশ্নটা রেখে শেষ করতে চাই। সেটা হলো জুলাই গণ অভ্যুত্থানের আলোকে নতুন বাংলাদেশ গঠনে আপনাদের দল থেকে নতুন কোনো পরিকল্পনা আছে কিনা, ছোট করে শুনবো।
বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত হোক, একটি গণতন্ত্র বাংলা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, যেখানে থাকবে সাম্য, যেখানে থাকবে ন্যায় বিচার, যেখানে জনগণের অধিকার নিশ্চিত হবে এবং সেই অধিকার নিশ্চিত করার জন্যে একটা জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং সেটা একমাত্র সম্ভব হচ্ছে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে।
জি
তো এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে সংস্কারের পাশাপাশি দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, এটাই আমার প্রত্যাশা।
অনেক জি। ইতিমধ্যে ডিসেম্বরে নির্বাচনের কথা হচ্ছে এবং আমরাও আশা করছি যে সেই সময় যেমনটি প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর থেকে মার্চের ভেতরে অথবা শুধু ডিসেম্বরের ভেতরেই হয়তো নির্বাচন গঠিত হবেন এবং সেখান থেকে বাংলাদেশ টু পয়েন্ট ও নির্মাণে যিনিই ক্ষমতায় আসবেন না কেন সেখান থেকে যাতে নতুন দেশ বিনির্মাণেই আসলে কাজে লাগে। অনেক ধন্যবাদ দুজনকেই গঠনমূলক আলোচনার জন্য।
Thank you আপনাকে। এই জনপ্রত্যাশা পূরণ হোক, এই সরকার পূরণ করুক, আমরা সেটাই চাই।
আপনার।
দর্শক, আজ আমরা কথা বললাম আমাদের জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা নিয়ে। সামনের দিনেও কিন্তু বাংলাদেশ টু পয়েন্ট ও নির্মাণে প্রবাসীদের ভূমিকা প্রয়োজন এবং তারা ইতোমধ্যেই রেমিটেন্সের মাধ্যমে হোক এবং নানানভাবে যেভাবেই বাংলাদেশকে সহায়তা করার প্রয়োজন, দেশপ্রেমের কারণেই অবশ্যই তারা সহায়তা করে চলেছেন এবং সেই সাপোর্ট থাকবে সামনে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।